জোহার, নমস্কার। তো ডুমরি বিধানসভা নিয়ে কী জানতে চাও বলো?
এটাই যে ডুমরি বিধানসভা এখন ঝাড়খণ্ডের হট ফেভারিট সিট, কারণ এখানে এই ঝাড়খণ্ডের যুব নেতা এই জয়রাম মাহাতো দাঁড়াইছে, তার জিতার সম্ভাবনা কতটা?
দেখো, ডুমরি বিধানসভাতে জয়রাম মাহাতো এইবার দু হাজার চব্বিশে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। আর কোথাও না কোথাও এই জয়রাম মাহাতো দাঁড়াবার পরেই এই ডুমরি বিধানসভাটা কিন্তু একটা ঝাড়খণ্ড রাজ্যের যে একাশিটি বিধানসভা সিট আছে তার মধ্যে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চর্চিত সিট হয়ে উঠেছে। তার কারণ তার প্রভাব কতটা, মানে টাইগার জয়রাম মাহাতোর যে প্রভাব কতটা, সেই প্রভাবটা জানতে গেলে আমাদেরকে দেখতে হবে যে লোকসভা দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দিকে। কারণ সেই সময় গিরিডি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু জয়রাম মাহাতো প্রতিদ্বন্দ্বিতা করেছিল এই ডুম গিরিডি লোকসভা থেকে। আর এই গিরিডি লোকসভাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা, মানে টাইগার জয়রাম মাহাতোর প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল কিন্তু প্রায় সাড়ে তিন লক্ষ, মানে মোট ভোটের সাতাশ পার্সেন্ট ভোট কিন্তু জয়রাম মাহাতো পাইছিল। তো কোথাও না কোথাও প্রথমবার যার নিজে কোনো পঞ্চায়েত নির্বাচনে লড়ার অভিজ্ঞতা নাই, কোনো বিধানসভা নির্বাচনে লড়ার অভিজ্ঞতা নাই, একজন যুব নেতা হিসাবে প্রথমবার নির্বাচনে নামে এই যে সাড়ে তিন লক্ষ ভোটটা নিজের দিকে নিয়ে আসা, মানে পুরা গিরিডি লোকসভার সাতাশ পার্সেন্ট ভোট, সেটা কিন্তু মোটেও কিন্তু সহজ ব্যাপার ছিল না, তো একটা অসম্ভব কাজ। আর কোথাও না কোথাও জয়রাম মাহাতো সেই অসম্ভব কাজটাকে একটা সম্ভব করে দেখাইছে। আর তাই আমরা দেখি শুধুমাত্র জয়রামবাবু নয়, জয়রামবাবুর আরও যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল ঝাড়খণ্ডের যে চোদ্দোটা লোকসভা সিটে তারা আটটা জায়গায় প্রার্থী দিয়েছিল এবং সেখানে দেখা যায় যে টাইগার জয়রাম মাহাতোর যে দল তাদের প্রাপ্ত ভোটের মোট সংখ্যা কিন্তু সাড়ে আট লক্ষ। কোথাও না কোথাও প্রথমবার নির্বাচনে বাকি যারা লড়াই করেছিল তারাও কিন্তু প্রথমবারে নির্বাচনে দাঁড়াইছিল। তো একটা বড় অংশের ভোট জয়রাম মাহাতোর যে দল সেই দল পাইছিল ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতি। তো এখন বর্তমানে ঝাড়খণ্ডের জয়রামবাবুর যে নতুন দল, যার ছাপ হচ্ছে কাইচি, ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা। আর এইবার উনি ডুমরি এবং বেরমো এই দুটা বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লড়াই করেছেন। আর সবচেয়ে আলোচিত বা হট সিট হচ্ছে কিন্তু এই ডুমরিটা। এই ডুমরিটা জানতে হবে ইয়ার লোকেশন, এই ডুমরিটা হচ্ছে কিন্তু গিরিডি লোকসভার অন্তর্গত। তো গিরিডি লোকসভার অন্তর্গত যে ছটা বিধানসভা ছিল তার মধ্যে কিন্তু এই গিরিডি বিধানসভাটা অন্যতম। আর এই গিরিডি ডুমরি বিধানসভাটা অন্যতম, গিরিডি লোকসভার মধ্যে ডুমরি বিধানসভাটা অন্যতম। আর এই ডুমরি বিধানসভাতে কিন্তু যদি আমরা দেখি লোকসভা ভোটের ফলাফলে, তো এই বিধানসভাতে জয়রাম মাহাতোর দল কিন্তু লিড দিয়েছিল।
এক দু হাজার ভোট লয়, পঁয়ত্রিশ হাজারেরও বেশি ভোটের লিড দিয়েছিল, মানে নব্বই হাজার ভোট পেয়েছিল। আর যে জায়গায় আমরা যদি দেখি যে অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের প্রার্থী চন্দ্রপ্রকাশ চৌধুরী, উনি প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছিলেন এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রার্থী মধুরা প্রসাদ মাহাতো উনিও ওই পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছিলেন। তো কোথাও না কোথাও পঁয়ত্রিশ হাজারের মতো যে একটা ভোটের যে লিড, সেই লিড কিন্তু ডুমরি বিধানসভা থেকে জয়রামবাবু দিয়েছিল। তা থেকে কোথাও না কোথাও বোঝাই যেতে পারছে যে ডুমরি বিধানসভাতে জয়রামবাবু একটা যে বড় ইফেক্ট বা বড় প্রভাব ফেলবে, আর এই বিধানসভাতে ওনার জয়ের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে।
এই এই বিধানসভাটায় তিন মুখ লড়াই আছে তো।
এক হ্যাঁ, এই বিধানসভাটা ত্রিমুখী লড়াই হচ্ছে।
হুম, ঝাড়খণ্ডের থেকে দাঁড়াইছে।
ঝাড়খণ্ড মুক্তি মোর্চা থেকে এখানে দাঁড়াচ্ছে বেবি দেবী।
হুম,
তো কোথাও না কোথাও
বেবি দেবী এই হচ্ছে ওই প্রাক্তন ওর স্ত্রী, ও তো ওইখানে ভূমিপুত্র জগন্নাথ মাহাতো।
হ্যাঁ, জগন্নাথ মাহাতোর, হ্যাঁ স্বর্গীয় জগন্নাথ মাহাতো যিনি শিক্ষামন্ত্রী ছিলেন উনি, এটা কিন্তু ডুমরি বিধানসভাটা কিন্তু ঝাড়খণ্ড মুক্তি মোর্চার গড়, মানে দু হাজার পাঁচ সাল থেকে এখনও পর্যন্ত দু হাজার এই চব্বিশ সাল পর্যন্ত এটা কিন্তু টানা যে পুরা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার দখলেই ছিল।
হুম, গড় সেটা তো সব হ্যাঁ,
তো দু হাজার চব্বিশে যেহেতু একটা বড় সড়ো পরিবর্তন আমরা দেখি লোকসভা ভোটের সময় এই ডুমরি বিধানসভায়, তো কোথাও না কোথাও দু হাজার চব্বিশের এই বিধানসভা নির্বাচনে জয়রাম মাহাতোর যে জয়ের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি।
হুম,
মানে কিছুদিন আগে
তো অনেকটাই বেশি হওয়ার কারণ একটু বলে দাও।
বেশি হওয়ার কারণ একটা সবচেয়ে বড় কারণ যেটা লোকসভা ভোটের ফলাফল, যেটা পঁয়ত্রিশ হাজারের ভোটের লিড।
হুম, না ওটা আমি বলতে চাইছি না, আমি বলতে আমি বলতে চাইছি যে এত বড় এই নতুন দল হয়ে এত তাড়াতাড়ি মানে জনপ্রিয়তা লাভ করলে কিভাবে?
দ্বিতীয় নাম্বারে হুম হুম দেখো, টাইগার জয়রাম মাহাতো যে মূল ইস্যুগুলি নিয়ে, যে মূল ইস্যুগুলি ঝাড়খণ্ডের মানে মূল যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলাই কিন্তু টাইগার জয়রাম মাহাতোর আন্দোলনের মূল হাতিয়ার, আর যা কোথাও না কোথাও ঝাড়খণ্ডবাসীকে একটা গভীরভাবে প্রভাবিত করেছে। বিশেষ করে ঝাড়খণ্ডের যুব, ঝাড়খণ্ডের যে সমস্ত আদিবাসী গোষ্ঠী রয়েছে, ঝাড়খণ্ডের বিশেষ জয়রাম মাহাতো নিজে একজন কুর্মী জাতি থেকে, আর ঝাড়খণ্ডের রাজনীতিতে কুর্মী ভোটের কিন্তু একটা বড়সড় প্রভাব আছে। তাই কোথাও না কোথাও কুর্মী সমাজের একটা বড় অংশ বা বিভিন্ন আদিবাসী বা যারা মূলবাসী রয়েছেন বা যুবদের একটা বড় অংশের ঝোঁক কিন্তু এই টাইগার জয়রাম মাহাতোর দিকে রয়েছে।
তো এখানে কুর্মী জাতির ওদের যে ইশতেহারপত্র বা ঘোষণাপত্র, কুর্মী জাতি নিয়ে কিছু কি ওরা ইয়া করেছে?
হুম, কুর্মী জাতি নিয়ে আমরা দেখি যে বেশ কিছুদিন আগে প্রতিটা রাজনৈতিক দলে কিন্তু নির্বাচনের আগে তাদের যে একটা নির্বাচনী ঘোষণাপত্র দিয়ে থাকে, অর্থাৎ তারা যদি সরকার গড়ে বা তারা যদি ক্ষমতায় আসে, তা হ্যাঁ সরকারে আসে তাহলে কী কী করবে, এইটা কিন্তু প্রতিটা রাজনৈতিক দলেই প্রকাশ করে থাকে।
সরকার থেকে আসে। হুম,
এবার প্রশ্ন হলো যে টাইগার জয়রাম মাহাতোর যে দল রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, কুর্মী জাতি নিয়ে কী বলেছে, তার যে ইশতেহার বা ঘোষণাপত্রে কী বলেছে। তো কুর্মী জাতি নিয়ে উনি পরিষ্কার উল্লেখ করেছেন তার যে ইশতেহার আছে ঘোষণাপত্রে পরিষ্কারভাবে সেখানে বলা হয়েছে যে কুর্মীদের জন্য একটা আলাদা কলাম, কুর্মী, ঘটোয়ার আরও অন্যান্য যে সমস্ত জনগোষ্ঠী, জনজাতি বা জনগোষ্ঠীরা আছে যারা লিস্টে আসার জন্য আন্দোলন করছে, যেমন কুর্মী জাতি এসটি লিস্টে আসার জন্য আন্দোলন করছে, আবার এমন কিছু জাতি আছে যারা এসসিতে এসসি হওয়ার জন্য আন্দোলন করছে, শিডিউল কাস্ট যে লিস্ট আছে সেই লিস্টে আসার জন্যে।
যে জনজাতি আছে আন্দোলন।
তো কোথাও না কোথাও এই শিডিউল ট্রাইব যে লিস্টে আসার জন্য কুর্মীরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। আর জয়রাম মাহাতোর ঘোষণায় কিন্তু এখানে শিডিউল ট্রাইবদের লিস্টে যে অন্তর্ভুক্ত করা হবে কুর্মী জাতি নিয়ে, সেই বিষয়ে কিন্তু কোনো প্রকারেই বলা নাই। শুধু বলা হয়েছে যে কুর্মী জাতিদের জন্য একটা যে পৃথক কলাম, মানে কুর্মীদের যে ধরুন ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব কালচার আছে, সেইটাকে সংরক্ষণের জন্য কী করা হবে না একটা বিশেষ কলাম তৈরি করা হবে, যে কলামের মাধ্যমে কী হবে এই জাতিকে বিশেষভাবে সংরক্ষণ দেওয়া হবে এবং বিশেষভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে। এটাই মূলত কুর্মী জাতির উদ্দেশ্যে এটাই ইশতেহারে উল্লেখ আছে, জে এল কে এম, যেটা ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার ইশতেহারে।
আচ্ছা আচ্ছা, অন্য যে বিজেপি ঝাড়খণ্ড ওদের ইয়ে তো এই কুর্মীদের নিয়ে কিছু কি আছে ইশতেহারে?
না, সেরকম তো এখনও ইশতেহারে কিছু নাই। তবে কিছুদিন আগে আমরা দেখি যে বিজেপি ভারতীয় জনতা পার্টির প্রচারে আসছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উনি কিন্তু এই কুর্মীদের যে ভাষা, যে ভাষার জন্যে কুর্মী জাতির মানুষরা আন্দোলন করছে, যে কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, আর এই কুড়মালি ভাষা নিয়ে কিন্তু উনি ইশতেহারে বলেছেন যে যদি তাদের সরকার ক্ষমতায় আসে তাহলে কী করবে না কুড়মালি ভাষার জন্য বিশেষভাবে যেটা প্রাথমিক স্তরে থেকে শুরু করে কলেজ স্তর মানে উচ্চ স্তরে যে পঠন পাঠনের ব্যবস্থা করা হবে, তার জন্য প্রয়োজনীয় কমিটি গঠন করা হবে এবং এই কুড়মালি ভাষাকে যাতে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা যায় সেইটার জন্য মানে যথাযথ যে ব্যবস্থা সেই ব্যবস্থা গ্রহণ করবে।
এই আর এই ঝাড়খণ্ড কিছু করেছে ঝাড়খণ্ড পার্টি?
দেখুন, ঝাড়খণ্ড মুক্তি জে এম এম হুম
মানে যে ইশতেহার টোটালি তো এটা তো আদিবাসীদের রাজ্য, এখানে তো আদিবাসীদের যে দাবি দেওয়া সেটাকে তো প্রাধান্য দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ সেই লেখা প্রাধান্য দেওয়া উচিত।
হ্যাঁ, তো ওই অঞ্চলের যে মূল পার্টি হচ্ছে ঝাড়খণ্ড, তো ঝাড়খণ্ড রাজ্যকে আন্দোলন করেই ঝাড়খণ্ড পার্টিটা তৈরি হয়েছে।
তো মুক হ্যাঁ
তো সেই হিসাবে বলি এই ঝাড় ওই কুর্মীদের নিয়ে এরা কিছু কি ভাবেছে?
দেখুন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যখন তৈরি হয়, তৈরি হওয়ার পর যখন ঝাড়খণ্ড আন্দোলন শুরু হয়, তো এই পার্টিটার গঠনের অর্থাৎ এই আন্দোলনের একটা বড় বিষয় ছিল, যেমন ঝাড়খণ্ড রাজ্য গঠন করা, সেরকম কিন্তু একটা বড় বিষয় ছিল যে কুর্মী জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত করতে হবে।
হ্যাঁ, হুম,
তো এটা প্রথম থেকেই মানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ইহাতে আছে।
ওদের যে রাজ্যের যে পত্র ওদের।
যদিও হ্যাঁ হ্যাঁ যদিও এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা দেখতে পাওয়া যায়নি। তো আগামী দিনে যদি কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, হুম, তো ঝাড়খণ্ডের এই ঝাড়খণ্ড টোটাল কুর্মী জনজাতির সংখ্যা কত আছে মোটামুটি?
এবার ঝাড়খণ্ডের সরকারি বিভিন্ন যেটা রিপোর্ট, নিউজ পেপারে দেওয়ার রিপোর্ট অনুসারে প্রায় ষোলো পার্সেন্ট।
গোটা রাজ্যে? হুম, আসাম সরি অনুযায়ী ষোলো পার্সেন্ট।
হ্যাঁ, আর হ্যাঁ, তবে বেশ কিছু যারা কুর্মী সমাজের নেতৃবৃন্দরা রয়েছেন তাদের দাবি যে এখানে ঝাড়খণ্ডে কুর্মী জাতির সংখ্যা প্রায় কুড়ি থেকে বাইশ পার্সেন্ট, কোনো জায়গাতে আবার চব্বিশ পার্সেন্টও কেউ কেউ বলেছে। কারণ যেহেতু এখনও জাতিগত জনগণনা হয়নি, যেটার সাহায্যে আমরা বুঝতে পারবো যে টোটাল ঝাড়খণ্ডে কুর্মীদের সংখ্যা কত আছে।
হুম হুম,
তো বিশেষ করে রাঁচি, বোকারো, ধানবাদ, রামগড়, সিংভূম, চাইবাসা এই সমস্ত যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই, হ্যাঁ, এলে কিন্তু মানে এই সমস্ত জায়গায় গেলে কুর্মী বহুল জায়গা পুরোপুরিভাবে।
এটা কুর্মী প্রধান। আরেকটা কথা হচ্ছে, এই যে ঝাড়খণ্ডে যে আসন্ন এই ভোট, এই ডুমরি বিধানসভায় আলোচনা হলো, তো এখানের মানে যা গ্রাউন্ড রিপোর্ট সেখানে কি মানে ফুটে উঠছে যে কোন প্রার্থীর জিতাটা একদম প্রকাশ্যে এসেছে, সেটাই আমি বলতে চাইছি।
হুম দেখুন, কে জিতবে সেটা কিন্তু ডুমরির জনগণই নির্ধারণ করবে।
মানে একটা জনগণের ঠিক করবে, কিন্তু একটা যে
হ্যাঁ, কিন্তু যেভাবে আমরা নমিনেশন মানে জয়রামবাবু যখন নমিনেশন দিতে যান তখন যেভাবে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিল এই নমিনেশনে, তা কোথাও না কোথাও জয়রাম মাহাতো আগামী দিনে যে এই জায়গা থেকে এমএলএ হয়ে নির্বাচিত হচ্ছেন, মানে এটারই একটা যে বড় সড়ো ইঙ্গিত বলা যেতে পারে।
কিংবা এমনি সোশ্যাল মিডিয়াতে দেখছি যেটা। হুম হুম,
হ্যাঁ,
তো তুমি জয়রাম মাহাতোকে কি হিসাবে দেখতে চাও, এই ঝাড়খণ্ড নয় ভারতেরও নেতা হিসাবে, মানে স্টেট লেভেলের, সেটাই তো আমি বলতে চাইছি। স্টেট লেভেল,
দেখুন, এখন রাজ্য লেভেলের নেতা আছে, আগামী দিনে হয়তো জাতীয় স্তরের নেতৃত্ব দিবে,
হ্যাঁ, ন্যাশনাল, হ্যাঁ, সেই ক্ষমতা আছে।
সেই ক্ষমতা আছে, নিশ্চয়ই ক্ষমতা আছে।
হুম
কারণ এত কম বয়সে এত কিছু করে দেখা, যেটা কিন্তু মোটো সহজ ব্যাপার নয়।
হুম, এটা ঝাড়খণ্ড লোকের না,
তার আবার কি এই কয়েক বছরের মধ্যে, তিন চার বছরের মধ্যেই হ্যাঁ এত জনপ্রিয় লোকপ্রিয় পুরো ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে।
এত জনপ্রিয়
সবচেয়ে বড় ব্যাপার হলো যে একাশিটি বিধানসভা সিটের বোধহয় সম্ভবত আটাত্তরটা সিটে মনে হচ্ছে প্রার্থী দিয়েছে, তারপরে যদি পরে তিনটাতে দিয়েছে তো জানা নাই।
প্রার্থী দিয়েছে।
তো এই যে সবচেয়ে বেশি প্রার্থী কিন্তু জয়রাম মাহাতোই দিয়েছে, জয়রাম মাহাতোর দল।
হুম,
তো এতগুলা বিধানসভায় না কোনো জোট নাই, তাহলে এতগুলা বিধানসভায় প্রার্থী দেওয়া কিন্তু মোটো সহজ ব্যাপার নয়, চারটেখানে কথা লয়।
এটা কারোর সঙ্গে কোনো এদের জোট নাই। হ্যাঁ,
তাও আবার এত কম বয়স্ক একজন যুবনেতা, বেশি বয়স তো হয় না, তিরিশ বত্রিশ এরকম হবে।
না, তো এই যে নির্বাচনী এত খরচা, এগুলা কিভাবে এরা ইয়া করছে নিজেদের মধ্যে ফান্ডিংটা করতে হচ্ছে?
দেখুন, সেটা তো আমি তো আর কোনো সেখানকার কর্মী নই, তো বলা যেখানে বিভিন্ন বিভিন্ন ভাষণের মাধ্যমে যেটা আমরা বুঝতে পেরেছি যে নির্বাচনের যে সমস্ত খরচ সেটা সাধারণ যারা জনসাধারণ আছে তাদের কাছ থেকে আদায় করে নাকি চলছে।
না, কর্মী নাই একটা তাও কে। হ্যাঁ, চল,
এবার বিভিন্ন জায়গা থেকে ডোনেশন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, না, যেমন অন্য দিকের বড় পার্টি যারা আছে, যেমন কংগ্রেস, ঝাড়খণ্ড, বিজেপি, তাদের তো একটা নির্বাচনী প্রচারের জন্য খরচা একটা ফান্ডিং থাকে, তো সেই হিসাবে বলি এটা।
হুম হ্যাঁ, দেখুন, ফান্ডিং বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্নভাবে হয়ে থাকে।
হুম,
হ্যাঁ, সেটা প্রতিটা দলেরই একটা নিজস্ব কিছু সোর্স আছে, যেটার মাধ্যমে কি হয় না ফান্ডিং আসে পার্টির প্রচার প্রসারের জন্যে, সেটা যে কোনো জায়গার।
তো এটা কীভাবে আসছে, কোথা থেকে সেটা আদায় করে না কোথা থেকে সেটা বলা, হ্যাঁ
হ্যাঁ, একটা নিজেদের, হ্যাঁ, বলা একটা বলে যে ওরা আমরাই নিজেরাই আদায় করে দিই।
হ্যাঁ নিজেরাই আদায় করে যায়, এটা বলিস।
জ্বর।
জোহার।